আসসালামু আলাইকুম। প্রতি বছরের মতোই অ্যাডমিশন টাইমের একদম শেষ সময়ে এসে তোমরা আসলে কিভাবে একটা লাস্ট কামব্যাক দিতে পারো, অর্থাৎ তোমাদের যে মেজর ইউনিভার্সিটিগুলো বাকি আছে, যেমন রাজশাহী ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি এবং গুচ্ছ সহ আরও যেগুলো গুচ্ছ থেকে বের হয়ে গেছে, এরকম প্রায় 4টা বা 5টা এক্সাম তোমার হাই স্টার বাকি আছে। এই 4-5টা এক্সামে বা 4-5টা বিশ্ববিদ্যালয়ের অ্যাডমিশনের সব থেকে বড় কামব্যাক তুমি কিভাবে দিতে পারো, আজকের এই ভিডিওতে আমরা সেইটাই আলোচনা করার চেষ্টা করব। এবং আমি তোমাদের কিছু ওয়ে দেখানোর ট্রাই করব যে এখন তোমার পড়াশোনা যে সিচুয়েশনে থাক না কেন, তুমি এই ওয়েগুলো ফলো করলে তোমার পরীক্ষাতে চান্স পাওয়ার সম্ভাবনা, অর্থাৎ ওই যে সেকেন্ড টাইমার ট্যাগ বা চান্স না পাওয়ার ট্যাগ, এইটা থেকে বাঁচার হয়তো বা তুমি একটা ওয়ে বা পথ তুমি খুঁজে পাবা। তো চলো আমরা ভিডিওটা আজকে শুরু করে দিই। তো প্রথমে দেখো, তোমরা আসলে যে বিশ্ববিদ্যালয়গুলো তোমার ভর্তি পরীক্ষা বাকি আছে, যদি আমরা ওইগুলো একটু খেয়াল করি, দেখো এইখানে গুচ্ছের পরীক্ষা, রাবির পরীক্ষা এবং খুলনা ইউনিভার্সিটির পরীক্ষা। তো আমরা এক সপ্তাহ পরে এই দুইটার কথা বাদই দিয়ে দেব, কারণ খুলনা ইউনিভার্সিটি এবং রাবির পরীক্ষা 2 দিন আগে পিছিয়ে, এটা হচ্ছে 17 তারিখে, এটা তোমার 19 তারিখে, 19 এপ্রিল আর 17 এপ্রিলে তোমাদের পরীক্ষা। তো মোটামুটি দেখো 20 তারিখের মধ্যে তোমার একটা মেজর অংশ বা একটা তোমার চাহিদার সাপেক্ষে এই পরীক্ষাগুলো হয়ে যাবে। সো প্রথমে আমরা এই দুইটা বিশ্ববিদ্যালয় কিভাবে আমরা ক্র্যাক করতে পারি বা কি কি পড়া উচিত সবকিছু নিয়ে আলোচনা করব। তারপরে আমরা গুচ্ছ নিয়ে আলোচনা করব, সাথে কুমিল্লা বিশ্ববিদ্যালয় সহ হাজী দানেশ আরো যারা যারা আলাদা পরীক্ষা নিচ্ছে তাদের নিয়ে আমরা আলোচনা করব। তো ভিডিওটা একটু বড় হবে, বাট তোমরা যদি ঠিকঠাকভাবে দেখো আশা করি তোমাদের অনেক লাভবান হবে এবং তোমরা শেষ সময় এসে অনেক ভালো কিছু করতে পারবা। তো প্রথমে একটা জিনিস খেয়াল করো যে প্রশ্ন ব্যাংক স্টাডি কেন এত গুরুত্বপূর্ণ বা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য প্রশ্ন ব্যাংক থেকে তোমরা আসলে পড়ে তোমাদের লাভটা কি। তো তোমরা অনেক সময় প্রথম তোমাদের প্রশ্ন ব্যাংক পড়তে বললেই তোমাদের মনে একটা প্রশ্ন আসে যে ভাইয়া রিপিটেশন প্রশ্ন কত আসে। তো আসলে যে প্রশ্ন ব্যাংক শুধুমাত্র রিপিটের জন্য পড়া হয় বিষয়টা কিন্তু এরকম না। প্রশ্ন ব্যাংক আসলে আরো অন্যান্য দিকও তোমাদের ডেভেলপ করে বা অন্যান্য জায়গা থেকেও ইনডিরেক্টলি পরীক্ষাতে তোমাকে হেল্প করে। প্রথম যে মানে প্রশ্ন ব্যাংকটা প্রথম আমরা যখন সলভ করব বা প্রশ্ন ব্যাংক যখন আমরা সলভ করি, আমাদের প্রথম যে উপকারটা হয় বা সব থেকে বেশি উপকার হয় সেটা হচ্ছে যে আমরা ওই বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন যে খুব সহজ হয় বা খুব কঠিন হয় এই সম্পর্কে একটা কনসেপ্ট পেয়ে যাই। তার মানে কি দেখো, এইটা তোমার কনফিডেন্সকে একটু উপরের লেভেলে নিয়ে যাওয়ার জন্য। তোমরা যখন দেখবা যে যে কোনো একটা প্রশ্ন তুমি সলভ করলা, যেমন ধরো তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটের 2020-21-এর তুমি প্রশ্ন সলভ করলা, প্রশ্ন সলভ করার পরে দেখবা তুমি বেশ কিছু প্রশ্ন কারেক্ট করতে পারছো। সো ওই জায়গা থেকে বা অনেক প্রশ্ন তোমার আয়ত্তের মধ্যে আছে, ওই জায়গা থেকে তোমার একটা কনফিডেন্স বিল্ড আপ হবে। তো বেসিক্যালি যখন একটা কেউ প্রশ্ন ব্যাংক এরকম ধরে ধরে সলভ করে তখন তার কিন্তু কনফিডেন্স বিল্ড আপ হয় এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ তুমি অলরেডি জানো যে প্রশ্ন তুমি পরীক্ষার হলের বাইরে অনেক পারতেছো। তো এই কনফিডেন্সটা নিয়ে যখন তুমি পরীক্ষা দিতে যাবা তখন দেখবা পরীক্ষার হলে গিয়ে তোমার মোটামুটি বেশ ভালো একটা দুশ্চিন্তামুক্ত বা অত প্রেশারলেসলি মানে অত দুশ্চিন্তা না রেখে প্রেশারলেসলি তুমি পরীক্ষাটা দিতে পারতেছো। সো এই জিনিসটা কিন্তু অনেক বেশি অ্যাডভান্টেজ হিসাবে কাজ করে যখন তুমি প্রশ্ন ব্যাংক স্টাডি করো বা প্রশ্ন ব্যাংক সলভ করো, কারণ তুমি সাইকোলজিক্যালি বা তোমার থট বিহাইন্ডে এই জিনিসটাই থাকে যে তুমি জানো এই প্রশ্ন অতটা তোমারে অতটা প্যারা দিবে না বা অত তোমাকে সাফারিংসের মধ্যে ফেলবে না। সো এই জিনিসগুলা তোমরা পরীক্ষার হলে গিয়ে উপকার পাও এবং আলটিমেটলি পরীক্ষাটা তোমার ভালো হয়। সো প্রশ্ন ব্যাংক স্টাডি করা কিন্তু এজন্য জরুরি। তো তোমরা আসলে যেটা চিন্তা করো যে প্রশ্ন ব্যাংক থেকে ভাই যদি কমন না আসে তাহলে প্রশ্ন ব্যাংক সলভ করে আসলে লাভটা কি, মানে প্রশ্ন ব্যাংকে আসলে আমাদের কি দেয়। দেখো প্রশ্ন ব্যাংক শুধু যে কমনের জন্যই বা আলটিমেটলি যে কমন আসে না বিষয়টা এমন না, ঠিক আছে? প্রশ্ন ব্যাংক থেকে তোমরা যদি ভালো করে সলভ করো, প্রশ্ন ব্যাংক বিভিন্নভাবে সলভ করা যায়, আবছা আবছাভাবেও সলভ করা যায়, খুব ভালোভাবেও সলভ করা যায়। কেউ যদি খুব ভালোভাবে সলভ করো সে দেখবা মিনিমাম 30 থেকে 35টা প্রশ্ন তোমরা ওই জায়গার প্রশ্ন ব্যাংক পড়ার কারণে ওই জায়গায় গিয়ে তুমি কারেক্ট করতে পারতেছো। নট 30 বা 35টা তোমার কমন আসতে হবে। প্রশ্ন ধরো তোমার 20টা কমন আসছে, বাট বাকি 10টা প্রশ্ন যেগুলো তুমি এক্সট্রা কারেক্ট করবা সেগুলো শুধুমাত্র প্রশ্ন ব্যাংক তুমি সলভ করার কারণে ওই যে কিভাবে সলভ করতে হয়, কিভাবে প্রশ্নকে ধরো একটু 50-50 প্রশ্নগুলোকে কারেক্ট করতে হয়, ওই সিচুয়েশনটা শিখে যাবা, যার কারণে কিন্তু তোমার পরীক্ষার হলে গিয়ে কাজে আসবে। সো এখন যেহেতু তোমাদের হাতে আর বেশি সময় নাই, যেমন খুলনা ভার্সিটির পরীক্ষা তোমাদের আর একদিন ভিতরে সময় আছে 16 তারিখ, তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আর 2 দিনের মতো 3 দিনের মতো সময় আছে। সো এই 2-3 দিনে আমি তোমাদের বলবো তোমাদের যদি কোনো কিছু পড়া নাও থাকে তুমি প্রশ্ন ব্যাংকটাকে একবার হইলেও A to Z শেষ করে যাও। এখন এই প্রশ্ন ব্যাংক কি কি মানে সলভ করবা বা কোন কোনগুলো আসলে সলভ করবা। দেখো তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, তোমার গুচ্ছের পরীক্ষা আছে, তোমার রাজশাহীর আছে, কুমিল্লার আছে, খুলনা ইউনিভার্সিটির আছে। তুমি যখন প্রশ্ন ব্যাংক সলভ করবে ওই বিশ্ববিদ্যালয় ওয়াইজ, ওই বিশ্ববিদ্যালয়ের প্যাটার্নটা সম্পর্কে একটা ক্লিয়ার ধারণা হবে, যেটা দিয়ে তুমি ওই যে যেটা বললাম যে তোমার সাইকোলজিক্যালি অনেক বেশি আগায় থাকবা। এটা তো একটা অ্যাডভান্টেজ পাবাই। বিগত সালের হিউজ প্রশ্ন সলভ করার কারণে মানে অনেকগুলো প্রশ্ন যখন তুমি সলভ করবা তখন দেখবা যে বেশ কিছু কঠিন টপিক বা বেশ কিছু রিপিটেড প্রশ্ন যেগুলো বারবার আসতেছে, এগুলো সলভ করার কারণে তোমার হচ্ছে পরীক্ষার হলে গিয়ে কঠিন টপিক বা ওই রিপিটেড প্রশ্ন যেখান থেকে প্রশ্ন আসুক না কেন সেইগুলো তুমি কারেক্ট করতে পারবা। আর প্রশ্ন ব্যাংক সলভ করলে দেখবা যে অনেক তোমার উইকনেস যেগুলো আছে সেইগুলো তুমি ইজিলি আইডেন্টিফাই করতে পারবা। যেমন ধরো তুমি একটা কারকের প্রশ্ন পারতেছো না, তখন গিয়ে কারকের বেসিক বইটা তুমি দেখবা। বেসিক বইটা দেখার কারণে তোমার কিন্তু ওই জায়গা সম্পর্কে যে মানে ল্যাকিংসটা ছিল, যে প্রবলেমটা ছিল, সেটা কিন্তু তোমার সলভ হয়ে যাবে, ঠিক আছে? সো এই বিষয়গুলো কিন্তু প্রশ্ন ব্যাংক সলভের মাধ্যমে পাওয়া যায়। সো আমি তোমাদের বলবো যে তোমরা প্রশ্ন ব্যাংক অবভিয়াসলি বিশ্ববিদ্যালয়গুলো সলভ করবা। আর এক্সট্রা কিছু জিনিস লাগে, যেমন দেখবা যে বিসিএস এর প্রশ্নগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ, এই জন্য তোমরা চেষ্টা করবা যে কমপক্ষে লাস্ট 10 বছরের, ঠিক আছে, 10 বছরের 10 বছরের যে প্রশ্ন ব্যাংক আছে সেটা হচ্ছে বিসিএস এর প্রশ্ন ব্যাংক, বিসিএস এর কোশ্চেন ব্যাংক, সেইগুলাকে তোমরা সলভ করবা। তাইলে আরো তোমার অ্যাডভান্টেজ থাকবে বিষয়টাতে যে বিসিএস এর প্রশ্নগুলা থেকেও বিশেষ করে বিসিএস এর সবথেকে বেশি প্রশ্ন আসে হচ্ছে ইংরেজি পার্টের, মানে ইংরেজির গ্রামেটিক্যাল পার্টগুলার মুখস্থ পার্টের বেশি প্রশ্ন আসে না। আমি এগুলো এমনিতেই বলতেছি না, অ্যানালাইসিস সাপেক্ষেই বলতেছি। মানে বিসিএস এর প্রশ্ন যখন তুমি সলভ করবা ওইগুলা থেকে সরাসরি কমন আসে হচ্ছে গ্রামার বিষয় থেকে, ইংরেজি অংশের গ্রামেটিক্যাল যে বিষয়গুলো আছে সেইগুলা থেকে। মেমোরাইজিং পার্ট থেকে অত বেশি রিপিটেড হয় না। সো গ্রামার পার্টগুলা, তারপরে বাংলায় ব্যাকরণ অংশ সেম ভাবে, আবার জিকের ক্ষেত্রে কিন্তু সরাসরি প্রশ্ন রিপিট হয়। সো এই বিষয়গুলা কিন্তু বিসিএস এর প্রশ্ন সলভ করলে তোমার অনেক বেশি কাজে আসবে। সো তোমরা যখন প্রশ্ন সলভ করবা তখন দেখবা ডিরেক্টলি বলো ইনডিরেক্টলি বলো তোমার পরীক্ষার হলে হেল্প তুমি পাবাই। এইটা হচ্ছে প্রথম এবং প্রধান কাজ। প্রশ্ন ব্যাংক সম্পর্কে আইডিয়া না রেখে পরীক্ষার হলে যাওয়া যাবে না। অনেকে বলতে পারো যে ভাই আমি তো প্রশ্ন ব্যাংক পড়ি নাই। ইভেন আমিও তোমাদের অনেক সময় বলছি যে প্রশ্ন ব্যাংক তোমরা না পড়লেও আর একটা ওয়ে আছে যেটা দিয়ে ইনডিরেক্টলি প্রশ্ন ব্যাংক সলভ করা হয়। যেমন প্রত্যেকটা চ্যাপ্টারের শেষে দেখবা প্রিভিয়াস ইয়ারে আসা বিভিন্ন জবের প্রশ্ন, বিভিন্ন বিসিএস এর প্রশ্ন, বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন আছে। সো ওইগুলাও যদি কেউ সলভ করো তাও কিন্তু তোমার ইনডিরেক্টলি প্রশ্ন ব্যাংক সলভ হয়ে যাবে। সো এইটা তোমরা যে কোনোভাবেই করতে পারো, তোমার যে কোনো একটা ওয়েতে থাকলেই তোমার ভালো একটা আইডিয়া আসবে, মানে ভালো একটা প্রশ্ন সম্পর্কে ধারণা আসবে এবং এটা তোমার মেইন পরীক্ষাতে গিয়ে অনেক বেশি কাজ দিবে। সো এই জিনিসটা তোমরা অবভিয়াসলি মাথায় রাখবা, ওকে? তাইলে তোমার শেষ সময় এসে অনেক বেশি কাজে আসবে, ঠিক আছে? বিষয়টা এমন না যে তুমি সব কমন পাবা, বাট কাজে আসবে। এখন তো তোমার কাজের জিনিসই পড়তে হবে, ঠিক আছে? তো এখন তারপরে একটা জিনিস দেখো, এখানে কি বলা আছে, টার্গেটেড টপিকস অ্যান্ড সাবজেক্টস। মানে তুমি যে মানে সাবজেক্টগুলোকে টার্গেট করতেছো ওই সাবজেক্টগুলোর টার্গেটেড টপিকগুলোকে তুমি ভালো করে পড়ো। বিষয়টা কেমন দেখো, তুমি জানো তুমি সব থেকে স্ট্রং কোন সাবজেক্টে বা তোমার উইকনেস আছে কোন সাবজেক্টে। ধরো আমি স্ট্রং সাবজেক্ট দিলাম, তোমার স্ট্রং সাবজেক্ট মানে তুমি যেগুলা থেকে বেশি মার্ক তুলতে পারবা, ঠিক আছে? এই সাবজেক্টগুলা কি কি আমি যদি লিস্ট করি, ধরো বাংলা প্রথম পত্র, বাংলা প্রথম পত্র, তারপরে ধরো আমি এই জায়গাতে ব্যাকরণকে না রাখলাম, তোমরা অনেকে নাই পারতে পারো। তারপরে ধরো ইংরেজি গ্রামার অনেকে ভালো পারো, গ্রামার পার্ট। তারপরে ধরো 3 নম্বরে আমি যদি দেই এই জায়গা থেকে জিকে অংশের মধ্যে ধরো বাংলাদেশ জিকে, বাংলাদেশ জিকে। তো এই যে স্ট্রং পয়েন্ট যেগুলো আছে দেখবা, এগুলা থেকে যে প্রশ্নগুলো আছে সেইগুলা তোমার ভালো করে কালেক্ট করতে হবে। এখন শেষ সময় এসে তোমাদের আসলে কি করা উচিত, যে তুমি একটা জিনিস খেয়াল করবা, তুমি যখন যে কোনো প্রবলেমে পড়বা সেই প্রবলেমটাকে লং টার্ম ধরে যখন তুমি সলভ করতে চাও তাহলে কিন্তু তোমার ভালো আউটপুট আসার পসিবিলিটিস আছে বা সম্ভাবনা আছে। বাট যদি তোমার একটা সমস্যা বড় হয়, সেটাকে যদি তুমি একদিন বা মানে 1-2 ঘন্টায় সলভ করতে চাও, তাইলে কিন্তু ওটা লং টার্ম সমস্যার সমাধান হবে না। সো তোমার কি করা উচিত? ধরো তোমার একটা গাড়ি আছে, ওকে? এখন এই গাড়ির মানে বিষয়টা এমন হয়েছে যে তোমার চাকা অনেক নড়বড়ে, ঠিক আছে? তোমার চাকা অনেক নড়বড়ে, তো তুমি কি করবা? ওই চাকাটাকে দীর্ঘমেয়াদী সময় ধরে তো তোমার অবভিয়াসলি পার্মানেন্ট সলিউশনের জন্য একটা টাইম নিয়ে সলভ করা উচিত, তাই না? সো যেহেতু তোমার ওই টাইমটা নাই, মানে তোমার যে মেইন পরীক্ষা, এই পরীক্ষার জন্য যেহেতু তোমার টাইম নাই, এই জন্য তোমার ওই চাকাটা নিয়ে যতদূর যাওয়া যায়, অর্থাৎ ওই ভাঙ্গাচোরা চাকাটা নিয়েই, ওই আঁকা বাঁকা করে চাকা নিয়ে যতদূর যাওয়া যায় ততদূরই তোমার যাইতে হবে, ঠিক আছে? কারণ তোমার হাতে পর্যাপ্ত সময় নাই। তো পরীক্ষার ক্ষেত্রেও বিষয়টা এমন, যে সাবজেক্টগুলোতে তোমার আসলে উইকনেস এখন আছে, ওইগুলাকে ঠিক করার মতো সময় আর তোমার কাছে নাই। এখন তোমার কাছে যে সময়টা আছে, যে সাবজেক্টগুলোতে তুমি স্ট্রং, যেগুলাতে তোমার ভালো মার্ক আসার সম্ভাবনা আছে, সেই সাবজেক্টগুলাকে তুমি ধরে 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 একটু বেশি করে পড়ো, বেশি করে পড়ো। তাইলে কি হবে, ওই জায়গা থেকে, অর্থাৎ যে স্ট্রং জায়গা থেকে যদি তোমার কোনো প্রশ্ন আসে, সেইগুলা থেকে তুমি ইজিলি খুবই সহজেই ভালো মার্ক পেয়ে যাবা। এইটা হচ্ছে বেশি মার্ক বা মানে অনেক মার্ক পাওয়ার এটা একটা কৌশল। এইটা কেন বলতেছি এটা বুঝতে পারবা পরীক্ষার হলে গিয়ে। কি বুঝতে পারবা? ধরো তোমার কাছে প্রশ্ন দিয়ে দিছে, এখন এই প্রশ্নটা তোমার কাছে মনে হবে এইটা কও হইতে পারে ঘও হইতে পারে, কনফিউজড হয়ে যাবা। কখন কনফিউজড হয়ে যাবা জানো? যখন এই যে স্ট্রং সাবজেক্ট গুলাকে তুমি আরো বেশি স্ট্রং না করবা, মানে তুমি জানো এগুলো তুমি পারবা, এই আমি তো এগুলো পারবোই, বাট পরীক্ষার হলে গিয়ে মনে হবে যে এইটা অ্যান্সার হবে নাকি ওইটা অ্যান্সার হবে। এই কনফিউশনে ভোগা যাবে না তোমার স্ট্রং জায়গাগুলা থেকে। বেশিরভাগ স্টুডেন্ট, তোমরা তো অনেক পরীক্ষা দিচ্ছ তাই না, বলো তো পরীক্ষার হলে প্রেশার সিচুয়েশন ধরে রাখতে পারে না কেন? যখন দেখে যে আমি এই জিনিসটা আমি পারতাম, এই জিনিসটা আমার পারার কথা, বাট আমি পারতেছি না, আমি কনফিউজড হয়ে গেছি, তখন মাথার মেমোরি আরো স্লো হয়ে যায়, মানে মাথা ঠিকঠাক ভাবে তখন আরো কাজ করা কম করে দেয়, ঠিক আছে? সো মানুষ যে জায়গা থেকে প্রেশার খায়, তোমরা নিজের সাথে রিলেট করে দেখো, তুমি কখন পরীক্ষার হলে প্রেশারাইজড হও? যখন তুমি জানো যে এই জিনিসটা আমি জানি, এটা কেন মনে আসতেছে না, তখন তুমি প্রেশার খাও। তুমি কি কখনো এমন প্রেশার খাইছো যে যে প্রশ্ন দেখে বুঝছো যে এটা আমি জীবনেও পড়ি নাই, ওই প্রশ্ন দেখে কখনো প্রেশার খাইছো? খাও নাই। প্রেশার খাইছো তোমার জানা জিনিস কেন তুমি পরীক্ষার হলে পারতেছো না। সো এই জিনিসটা তোমার খুব বেশি উপকারী, মানে এই জিনিসটাকে নিয়ে কাজ করতে হবে যে জানা জিনিস থেকে যদি কোনো প্রশ্ন আসে সেগুলাকে তুমি কখনো কি করবা না, ভুল করবা না, ঠিক আছে? এইটাই হচ্ছে মেইন প্রবলেম, যেটা তোমাকে কেউ কখনো বলে না। এইটা হচ্ছে মেইন প্রবলেম। মানে আমরা কি পড়ি, আমরা জানি এইটা পারবো, হ্যাঁ ওকে, পরীক্ষার হলে যখন যাই কনফিউজড হয়ে যাই, ভুল দেখায় আসি। সো এই কাজটা করা যাবে না। এই জন্য স্ট্রং পয়েন্টকে আরো স্ট্রং বানাও, কি স্ট্রং পয়েন্টকে আরো স্ট্রং বানাইতে হবে, ঠিক আছে?
এই কাজটা না করার কারণে most of the student পারা জিনিসগুলা ভুল করে। এখন তুমি যখন পারা জিনিস ভুল করবা তখন কি করবে দেখো, অন্যান্য স্টুডেন্টরা তোমার থেকে আগায় যাবে। এই যে তোমার থেকে 5 মার্ক 6 মার্ক বেশি পাচ্ছে, তোমার কি মনে হয় ওরা খুব কঠিন কঠিন জিনিস কারেক্ট করে বেশি মার্ক পাচ্ছে? না। তুমি যে সিলি ভুলগুলা করতেছো, যেগুলা করা উচিত না, সেগুলা ওরা ভুল করে না। এইটাই হচ্ছে ডিফারেন্স যারা চান্স পায় আর যারা চান্স পায় না তাদের মধ্যে, ঠিক আছে? সো এই জিনিসটা নিয়ে কাজ করতে হবে। এটা তোমার শুধু এই এক্সাম না, তোমার লাইফ টাইমে যে কোনো এক্সামের জন্য এটা কাজে আসবে, এটা মাথায় রাখবা, ঠিক আছে? ওকে, এইটা আমাদের বিষয় এখান থেকে ক্লিয়ার হয়ে গেল। ওকে, এখন দেখো এক্সাম, তোমাকে যদি আমি বলি, মানে আমাদের কিছু সাইকোলজিক্যাল প্রবলেম আছে, ঠিক আছে? এইটা আসলে আমাদের সংস্কৃতি আমাদেরকে দিয়ে দিছে, কালচার। সেটা হলো কি, তোমাকে যদি আমি বলি এই ফ্রি জিনিসটা তুমি করো, ফ্রি ক্লাসটা করো, তুমি করবা না। তোমাকে যদি বলি যে আমরা একটা গুচ্ছের এক্সাম ব্যাচ খুলতেছি, ঠিক আছে, আমি গ্যারান্টি দিব এই জায়গা থেকে আমার 100-200 জন ইজিলি ভর্তি হয়ে যাবে। আমি যদি এরকম করে বলি যে 500 টাকা ফি, 500 টাকা ফি হচ্ছে তোমাদের জন্য একটা গুচ্ছের এক্সাম ব্যাচ আছে, তোমরা এখান থেকে 100-200 জন ইজিলি ভর্তি হয়ে যাবা, 50-60 হাজার টাকা আমি পাবো। সেম জিনিসটা আমি তোমাদেরকে এই Nirvor.net free করে দিছি, বাট তোমরা কি করবা না, পরীক্ষা দিবা না। কেন? ফ্রি জিনিস আর কেমন হবে? ফ্রি জিনিস আর কেমন হবে? এইখানে এত এত প্রশ্ন আছে, তোমার যে টপিকে সমস্যা, যে সাবজেক্টে সমস্যা, সেই সাবজেক্টটাকে সিলেক্ট করবা, সেই সাবজেক্ট টপিক সিলেক্ট করে পরীক্ষা দিবা। এটা ফ্রি তোমাদের এই অ্যাডমিশনের জন্য। আগামী অ্যাডমিশনে এই Nirvor.net তোমরা চুল পরিমাণ জিনিস ফ্রি পাবা না। কেন? আমাদের এই আগামী এক বছরের মধ্যে, আমরা এক বছর ধরে তো কাজ করতেছি, আরো এক বছর লাগবে আমাদেরকে, এক বছর না আরো 3-4 মাসের মতো টাইম লাগবে আমাদের এই Nirvor.net complete একটা ওয়েবসাইট হিসেবে তৈরি করার জন্য। যখন আমাদের কমপ্লিট হবে সুন্দর করে আমরা কি করব, পেইড করে দেব। এখন যখন পেইড করব তখন দেখবা তোমরাই এটাতে কিনে কিনে পরীক্ষা দিচ্ছ, ঠিক আছে? সো এই যে মানে পরীক্ষা দেয়া, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। পরীক্ষা যদি তুমি না দিতে পারো, পরীক্ষার হলে ভালো করতে পারবা। সো রেগুলার নিয়মিত তোমার পরীক্ষা দিতে হবে পরীক্ষার হলে ভালো করতে গেলে, ঠিক আছে? এখন আসো আমরা যদি আলাদা আলাদা বিশ্ববিদ্যালয় ভিত্তিক কথাবার্তা বলি, যে ভাই রাজশাহী, খুলনা এই দুইটার তাড়াতাড়ি পরীক্ষা, এই দুইটার গল্প বাদ দেন। আমাদের পরবর্তী যে পরীক্ষাগুলো আছে, যেমন তোমাদের 2 তারিখে, মে মাসের 2 তারিখে, মে মাসের 2 তারিখে তোমার কি পরীক্ষা আছে? গুচ্ছের পরীক্ষা, তাই না? তারপরে মনে হয় 4 তারিখ 6 তারিখ এই দুইটাতে হাজী দানেশের পরীক্ষা, হাজী দানেশের পরীক্ষা। সো এইগুলাতে কেমনে ভালো করবা? দেখো এই বছর যারা এই গুচ্ছ বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, তাদেরকে আমি কখনোই বলবো না যে তোমরা পড়াশোনা করছো ঠিকঠাক ভাবে। পড়াশোনা করছো ঠিকঠাক ভাবে করো নাই, কারণ এত এত বিশ্ববিদ্যালয় যেইগুলাতে মানে চান্স পাওয়া যে খুব মহাভারত, বিষয়টা এমন না। আমি তো নিজেও পরীক্ষা দিছি, তোমরা যা পড়ো আমিও তাই পড়ছি, তাই না? মানে চান্স পাইতে গেলে খুবই ট্যালেন্টেড হইতে হয় তা না। আমি ট্যালেন্টেড মানুষ না, আমি তোমাদের থেকেও খারাপ স্টুডেন্ট ছিলাম। তোমরা আমার যদি ব্যাকগ্রাউন্ড জানতে আমার ভিডিওই দেখতে না, ঠিক আছে? মানে আমি এত লেভেলের খারাপ স্টুডেন্ট ছিলাম। সো চান্স পাইতে হইলে এই ভালো খারাপ স্টুডেন্ট এসব কিছু লাগে না, শুধু লাগে কনসিস্টেন্সি, একটা জিনিস, মানে নিয়মিত পড়াশোনা করতে হবে তোমার, যাই হয়ে যাক না কেন। এই যে আমাদের খুলনা ভার্সিটিতে গতকালকে প্রায় 10,000 প্লাস মানুষ, মাঠ ভর্তি মানুষ চলে আসছে। কালকে আমার অনেক স্টুডেন্টের সাথে দেখা হয়েছে আমাদের মাঠে, ঠিক আছে? নাইলেও 30 থেকে 40টা স্টুডেন্ট। ওরা বলতেছে যে ভাই আমি আপনার ভিডিও দেখি, অ্যাডমিশন টেস্ট দিব, খুলনা ভার্সিটিতে পরশু দিনে পরীক্ষা। সো এই যে বিষয়টা দেখো, খুলনা ভার্সিটিতে 17 তারিখে পরীক্ষা, ওরা আসছে 14 তারিখে প্রোগ্রাম শুনতে। তোমার কি মনে হয় ওর মধ্যে কনসিস্টেন্সি আছে? তোমরা বলতে পারো যে ভাই আপনি কালচারাল না। অ্যাডমিশনে তুমি এত কালচারাল হয়ে করবা কি? অ্যাডমিশনে তোমার প্রোগ্রামে তুমি কি করো, তাই না? তুমি অনেক ভালো পড়তেই পারো, সো what, ভালো পড়ছো দেখে তুমি এসে এইখানে 3, 4, 5 ঘন্টা ইয়া করে চলে যাবা। আমি জানি তুমি চান্স পাবা, তুমি খুব ভালো, তোমার সব পড়া শেষ, আরো তো ভালো করতে পারতা এই 3-4 ঘন্টায় কিছু না কিছু করলে। পড়া তো কখনো লস যায় না, তাই না? সো বিষয় হলো এটা, কনসিস্টেন্সির অভাব, আমাদের নিয়মানুবর্তিতা জিনিস নাই, নিয়ম মানি না, চান্স কেমনে পাবো? এই বছর পরীক্ষা দাও, অনেকেই তো সেকেন্ড টাইম পরীক্ষা দিবা। সেকেন্ড টাইম ব্যাচও আমাদের মনে হয় আমরা এরপরের ব্যাচ আমাদের সব থেকে ভালো। মানে আমার অ্যাডমিশন 4 বছর ধরে আমি পড়াচ্ছি, 3 বছর ধরে, 2022, 23, 24, 25, 3 বছর হয়ে গেছে। যতগুলা 3 বছরে 4টা ব্যাচরে আমি পড়াইছি, এই 5 নম্বর ব্যাচ সব থেকে ভালো সার্ভিস পাবা। এত ভালো সার্ভিস তোমরা কল্পনাও করতে পারবা না। এই নিয়ে আমরা কাজ করতেছি, এক্সাম, তারপরে পড়াশোনা, স্লাইড, এমন ভিত্তিক স্লাইড ভিত্তিক পড়াশোনা করাবো, জাস্ট ওইগুলাই পড়বা কনসিস্টেন্সি অনুসারে, এইভাবে। তো সেকেন্ড টাইম ব্যাচ আমরা কাজ করতেছি, হয়তোবা এটা মে মাসটা লাগবে, জুন মাসের 1 তারিখ থেকে আমরা সেকেন্ড টাইম ব্যাচ চালু করে দেব। তো তোমরা চাইলে ভর্তি হইতে পারো, কারণ আমাদের সিস্টেম এমন যে তুমি ওই জুনে যে টাকা দিয়ে ভর্তি হওয়া, জুনের 1 তারিখে একদম তুমি যদি অ্যাডমিশনের আগেও ভর্তি হও সেম টাকাই থাকবে। ধরো আমাদের ফি 3500 টাকা, 3500 টাকা দিয়ে তুমি জুনের 1 তারিখে ভর্তি হইলা, 1 জুন তুমি ভর্তি হইলা, ঠিক আছে, 3500 টাকা দিয়ে। এখন দেখবা এরপরে যত ব্যাচ আসবে, 2 মাস, 3 মাস, 4 মাস, যত ব্যাচ টানা আসবে ওই 3500 টাকাই ফি থাকবে, ঠিক আছে, এক টাকাও কমবে না। সো যারা আগে ভর্তি হয় তারা কি হয়, বারবার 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 ফ্রি অ্যাক্সেস পায়, একদম পরীক্ষার আগের দিনে গিয়ে পর্যন্ত এই ব্যাচের স্টুডেন্টরা পড়ে। তো আমাদের বেশিরভাগ স্টুডেন্ট কি হয়, মানে এইরকম সুবিধাটা নিতে পারে না, পরে আফসোস করে। সো তোমরা যারা যারা চাও এই অ্যাডমিশন শেষে আমাদের সাথে ভর্তি হইতে পারো। আমি বলবো যে পুরো অ্যাডমিশনটা 3500 টাকায় পুরো অ্যাডমিশন সিজনটা এইটাই আমি ফ্রি করে দিব, পুরো অ্যাডমিশন সিজনটা তুমি আমাদের সাথে থাকবা, ঠিক আছে? মানে কিচ্ছু লাগবে না কোনো ব্যাচে, একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত, ওইবার মানে তুমি তোমার লাস্ট পরীক্ষা হওয়ার পর্যন্ত তুমি আমাদের সাথে থাকবা, এক টাকা লাগবে না, এইরকম করে দিব। যদিও এটা ফিক্স না, আরো একটু বাড়তে পারে, কারণ তোমাদের প্রায় এক বছর পড়াইতে পারি, একটু 4000 4500 এমনও করতে পারি, কারণ একটু আমাদেরও তো পুরো বছর ধরে তোমাদের পড়াবো, আর তোমাদের কাছে কোনো ফি নিব না, আমাদের এই নির্ভরের ফি নিব না, কিচ্ছু নিব না। সো এইগুলা হচ্ছে বিষয়, ঠিক আছে? চান্স পাইতে গেলে এসব জিনিস লাগে। ও আরো একটা ভালো কথা, তোমরা যদি চাও প্রি বুকিং দিয়ে রাখতে পারো, 80647899, ওকে, প্রি বুকিং দিয়ে রাখতে পারো এই নাম্বারে আমাকে WhatsApp এ নক করে। তো এইটাই কথাবার্তা, ওকে? এই লাস্ট পরীক্ষাগুলো একটু ভালো করে দাও। আর এই গুচ্ছ আর এই হাজিদানের যেগুলো আছে এগুলার জন্য এই স্ট্র্যাটেজিগুলো ফলো করো। আর যেহেতু এইখানে একটা 8-10 দিনের সময় পাবা, ভাগ ভাগ করে নিয়ে সাবজেক্টগুলোকে পড়বা। যেমন বাংলা 2 দিন পড়লা, ইংরেজি মানে প্রথম থেকে যেমনি তুমি শুরু করছিলা এইরকম 20 তারিখের পর থেকে 30 তারিখ, 10 দিন তো সময় আছে, এই 10 দিনে এইভাবে পড়ো, বইগুলাকে আরেকবার শেষ করো বেসিক বইগুলা, তাইলে তোমার জন্য ভালো হবে, ওকে? সো এইটাই কথাবার্তা, আশা করি তোমাদের একটু হইলেও কাজে আসবে। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওতে লাইক দিও। দেখা হবে নেক্সট কোনো দিন নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।